Edition this year, 2024. Our motto for this year is Run for a Healthy You. The most important is our health. Health is wealth, as we all believe in that. At the outset, let me share some details of the marathon, which is scheduled to be held on Sunday, 8th December, with the flag off from our club premises at 6 a.m. The route shall be, we shall leave the club, turn towards Rollin Road, Ballygunge, Ballygunge Pari, and then back to the club. There are three categories of races: 3 kilometer fun run, 5 kilometer and 10 kilometers time run. Last time we had a crowd of around 1,000 participants. We've already crossed 1,000 participants this year, and we plan to close registration on 30th November. I believe that we should get around 15 registrations. And we have around 50 prizes across different age categories, male and female, for both members and guests. And this is the only run that takes place at the heart of South Kolkata. Most of the runs take place either in Sector 5 or Rajarhat area, this being the only run in South Kolkata. The benefits or the giveaways for this marathon are the premium dry fit t-shirts, the beautifully curated medals, the energetic live Zumba session, personalized e-certificates for all participants, podium awards for male and female winners across age categories, and a delicious hot Hindustan Club breakfast.
ফাউন্ডেশনের একজন মেম্বার। হেড হচ্ছেন ডক্টর সৌম্যজিৎ বাসু, আপনারা সবাই চেনেন। ডক্টর তৃণাঞ্জন সারেঙ্গি আমাদের senior most neurosurgeon, Doctor Indrajit Roy, Doctor Sanjit Singh আমার পাশে আছে। তো আমরা এই ডক্টর সারেঙ্গি কিছুটা তো বলেই দিলেন কি we are showcasing the first master class symposium on endoscopic spine surgery, যেটা specially full endoscopic spine surgery, যেটা ইস্টার্ন ইন্ডিয়াতে এই প্রথম আমরা শোকেস করব। And we are getting in the masters from all across the country, including the father of Indian endoscopy, Doctor Satish Chandra Gore. আপনারা অনলাইনে এনার সম্বন্ধে বা বাকি ফ্যাকাল্টিদের সম্বন্ধে একবার দেখলে জানতে পারবেন। So most of my talk আমি এই পিপিটিটাই মোরাললেস ইংলিশেই বলে দিই, তারপর if you have any doubts, we'll talk in Bengali, it will help in the proceed forward. So most of the patients, we are spine surgeons. So in the OPD, most of the patients who come to us are actually with pain in the low back or pain in the neck. The pain may radiate down the upper limbs or the lower limbs. So they are
Bhattacharya সোমনাথ ভট্টাচার্য একটু আগেই একটি ছোট ছোট্ট বক্তৃতা দিয়ে শুরু করলেন আপনাদের আলোচনাটা। তো আমি একটা উদাহরণ দিই। সোমনাথ ভট্টাচার্যের ঘরে না একটা টেলিভিশন আছে, যার মধ্যে বিভিন্ন হাসপাতালের বিভিন্ন কর্নারে ক্যামেরা বসানো আছে এবং ওই ক্যামেরার মাধ্যমে তিনি দেখতে পান যে কে কি করছে হাসপাতালে। আমরাও সেই প্রযুক্তিতেই এই জিনিসটা এগিয়ে চলেছি যে আমরা একটা ক্যামেরা পুরে দিই। যেমন প্রথম এন্ডোস্কোপি করা হয়েছিল তো যখন খাদ্যনালীর মধ্যে কিছু একটা আটকে আছে কিনা সেটা দেখার জন্য, তার মধ্যে আমরা একটা টিউব পুরে দিতাম, তার মধ্যে একটা ক্যামেরা আছে, ক্যামেরাটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ভেতরের ছবিটা। এটাই এই এন্ডোস্কোপিক স্পাইন সার্জারিতে সেটারই একটি বড় আকার এবং প্রযুক্তিটা অনেকটা এগিয়ে গেছে আজকে। সেই ক্যামেরার মাধ্যমে আমরা শিরদাঁড়ার চারপাশে শিরা উপশিরার মধ্যে কি কি সমস্যা হচ্ছে সেইগুলো অপারেশনেও আমরা শল্য চিকিৎসার মাধ্যমে ওই ক্যামেরার ফুটোর মধ্যে দিয়েই করতে পারছি। এই জায়গাটা আজকে বেশ কিছু শিরদাঁড়ার সমস্যাকে সমাধান দিতে পেরেছে। এটা নিয়েই আমাদের একটা কনফারেন্স শনিবার দিন হবে।
আমরা আরো একবার দেখা হলো, অনেকগুলো মুখই চেনা, কিছু কিছু মুখ বারবার ধরে খুব কম সময়ের মধ্যে দেখছি। ডাক্তার হিসেবে সত্যি কথা বলতে কি এগুলো তো খুব একটা অভ্যেস আমাদের থাকে না যে বারবার ধরে ফেসের সাথে মিট করবো ইত্যাদি, এগুলো আমাদের খুব একটা থাকে না। তো যেখানে শেষ করেছিলাম আগের দিন সেখান থেকে শুরু করি, সেটা হচ্ছে প্রযুক্তির ব্যবহার। ডাক্তারি জিনিসটা এমনভাবে ইভলভ করছে সময়ের সাথে সাথে, তাতে কিন্তু প্রযুক্তির ব্যবহার আমরা যদি অস্বীকার করি সেটা একটা বোকামো হবে, এটা আমরা সবাই জানি। সেটা কেবলমাত্র ডাক্তারি হিসেবে নয়, আজকে সমাজের যে কোনো জায়গায় যে কোনো স্ফিয়ারেই আমাদের প্রযুক্তির ব্যবহার কিন্তু একের পর এক অবশ্যম্ভাবী হয়ে উঠছে। আগের দিনে আমরা কথা বলেছিলাম যে রোবোটিক্স কিভাবে আমাদের সাহায্য করছে বা ইত্যাদি হিসেবে। আজকের যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনার বিষয় সেটা কিন্তু একটা খুব স্পেসিফিক প্রোগ্রাম ওরিয়েন্টেড, অর্থাৎ আমরা আগামী শনিবার একটা সর্বভারতীয় কনফারেন্স অর্গানাইজ করতে যাচ্ছি। তাদের মধ্যে বেশিরভাগটাই জায়গাটাই হচ্ছে একটা ওয়ার্কশপে, যেখানে আমরা লাইভ সার্জারি করার কথা ভেবেছি, যেখানে আমাদের এখানকার মানুষদের উপর লাইভ সার্জারি করা হবে এবং সেটা কলকাতা কেন্দ্রিক, কেবলমাত্র পশ্চিমবঙ্গ নয়, এবং আমাদের আশেপাশের যে রাজ্যগুলি আছে সেখান থেকেও ডেলিগেটরা আসছেন এবং আমরা পাশের দেশ বাংলাদেশ থেকেও বেশ কিছু রেসপন্স পেয়েছি যারা এখানে আসছেন একটা স্পেসিফিক জিনিস শেখার জন্য, সেটা হচ্ছে যে এন্ডোস্কোপির ব্যবহার স্পাইন সার্জারিতে আমরা কিরকম ভাবে করতে পারি। এখন এই এন্ডোস্কোপির ব্যবহার জিনিসটা ডাক্তারি শাস্ত্রে অন্য শল্য চিকিৎসা করতে কিন্তু খুব নতুন ব্যাপার না, বহু পুরনো ব্যাপার। এখনকার দিনে আমরা যারা বড় একটা পেটের অপারেশনের কথা ভাবি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রথমেই আমাদের প্রশ্ন আসে যেটা আমরা এন্ডোস্কোপিক্যালি বলি, যেটা আমরা ল্যাপ্রোস্কোপিক বলি, ল্যাপ্রোস্কোপিক্যালি করা হবে কি হবে না, এটা নিয়ে একটা ভীষণ আলোচনার বিষয় থাকে। এবং সেটা যদি না করা হয় তাহলেই বোধহয় আমাদের কাছে একটু ব্যাপারটা প্রশ্নচিহ্ন দাঁড়ায়, কেন করা হবে না ইত্যাদি। অর্থাৎ আমরা মোটামুটি জানি যে একটা ছোট সার্জারি কেবলমাত্র ফুটো করে করতে গেলে তার কি কি লাভ হয়, সময় কম লাগে।
Talk in Bengali to help him to proceed forward. So, most of the patients who come to us are actually with pain in the low back or pain in the neck. The pain may radiate down the upper limbs or the lower limbs. So they are back pain with radiation to upper or lower limbs.